সে বলে যে না, আমি এই কাজ করতে পারবো না, কারণ আমি আল্লাহকে ভয় করি। হাশরের মাঠে কাল কিয়ামতে যখন কোনো ছায়া থাকবে না, শুধুমাত্র আল্লাহ তাবারক তাআলার ছায়া ব্যতীত, সেই দিন সূর্য মাথার আধা হাত উপরে এসে যাবে। সেই দিন গরম হবে কীরকম, উত্তপ্ত কীরকম বাড়বে, সেই দিনও আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর লোকদেরকে ছায়া প্রদান করবেন, নিজ ছায়ায় স্থান দিবেন। সেই সাত শ্রেণীর লোকের মধ্যে 1 নম্বর হলো ন্যায়পরায়ণ বাদশাহ, ন্যায়পরায়ণ শাসক, যে দুনিয়ার বুকে ন্যায়ভাবে, ন্যায্যভাবে মানুষের বিচার করেছেন, মানুষের উপরে শাসন করেছেন, কারোর উপরে জুলুম করেন নাই। 2 নম্বর, ওই যুবক যার যৌবনকালটা আল্লাহ তাবারক তাআলার ইবাদতে পার হয়েছে, অর্থাৎ যার যৌবনকালটা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে কাটিয়েছে, এরকম যুবকও সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের ছায়ায় স্থান পাবেন। গতিকে হে যুবক, আমি আপনাদেরকে বলতে চাই যে এই যৌবনকালটা খেলায় ধুলায়, নেশায় এবং খারাপ কাজে ব্যয় না করে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে পার করুন। 3 নম্বর, ওই দুই ব্যক্তি যারা আল্লাহকে ভালোবাসে, পরস্পর মিলিত হয় তো আল্লাহ রাব্বুল আলামিনের খুশির জন্য এবং পরস্পর জুদা হয়, আলাদা হয় তো আল্লাহ রাব্বুল আলামিনের খুশনুদি এবং খুশির জন্য। 3 নম্বর, ওই ব্যক্তি যে রাত্রে উঠে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর ইবাদত করে এবং অশ্রু ঝরে, তার চোখ থেকে অশ্রু ঝরে, এরকম ব্যক্তিকেও আল্লাহ সেই দিন ছায়া প্রদান করবেন। 4 নম্বর, ওই ব্যক্তি যার হৃদয়, যার অন্তর, যার দিল সব সময় মসজিদের সাথে লেগে থাকে, সে এক নামাজ আদায় করে তো অন্য নামাজের জন্য সে অপেক্ষায় থাকে, কোন সময় নামাজের ওয়াক্ত হবে, আমি মসজিদে চলে যাব। 5 নম্বর, ওই ব্যক্তি যাকে এক সুন্দরী নারী যুবতী তাকে ডাকে খারাপ কামের জন্য, কিন্তু সে বলে যে না, আমি এই কাজ করতে পারবো না, কারণ আমি আল্লাহকে ভয় করি। তো যার অন্তরে আল্লাহর ভয় থাকবে আর এই আল্লাহর ভয় তাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে, সেই ব্যক্তিও আল্লাহ রাব্বুল আলামিন তাকে কাল কিয়ামতে হাশরের মাঠে নিজের ছায়ায় স্থান দেবে। 7 নম্বর, ওই ব্যক্তি যে সে ডান হাতে কি খরচ করে আল্লাহর রাস্তায় তার বাম হাতে জানে না, অর্থাৎ এমন গোপন হিসাবে, রিয়াকারী নেই, এমন গোপন গোপন হিসাবে আল্লাহর রাস্তায় খরচ করে যে শুধুমাত্র সে এবং আল্লাহ রাব্বুল আলামিন জানে, তার বাম হাতও জানে না, অর্থাৎ খুবই গোপনভাবে আল্লাহর রাস্তায় খরচ করে, শুধুমাত্র আল্লাহই জানে আর কেউ জানে না, কোনো রিয়াকারী নাই এর মধ্যে। তো এমন সাত শ্রেণীর লোক আল্লাহ রাব্বুল আলামিন এমন সাত শ্রেণীর লোকদেরকে হাশরের মাঠে নিজের ছায়ায় স্থান দিবেন। তো ইনশাআল্লাহ আমরাও যাতে এই সাত শ্রেণীর থেকে যে কোনো এক শ্রেণীতে নাম লেখাইতে পারি, এখনও সময় আছে, আমরা চেষ্টা করলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করবেন।